Welcome to my channel M H S Bangla. আজকে আমরা যে জৈব রসায়ন চ্যাপ্টারটি পড়ছি সেক্ষেত্রে কার্যকরী মূলক, এই মূলক সম্পর্কে বলা আছে যে মূলক কাকে বলে। সেখানে ছিল দেখবে যে মূলক এমন কয়েকটি পদার্থের বা পরমাণুর জোট, এরা কি করে কার্যকরী মূলক, এরা কোনো জৈব যৌগের অণুতে উপস্থিত থেকে যৌগগুলির ধর্ম নির্ধারণ করে। এটা ছিল কার্যকরী মূলক। এইবার আজকে আমরা এই কার্যকরী মূলকের কয়েকটি উদাহরণ আমরা দেখে নিই এবং সেই সঙ্গে এদের নামও কিন্তু আমরা লিখব। এখন দেখো, প্রথম যে কার্যকরী মূলকটা তার নাম হচ্ছে অ্যালকোহল মূলক। এটা আমি প্রথম লিখছি, অ্যালকোহল বা হাইড্রক্সিল মূলক, হাইড্রক্সিল মূলক। এটাকে কেমন লেখা হয় একটু দেখা যাক। এটাকে লেখা হয় এরকম করে, ও এইচ, এখানে একটা হাইফেন থাকে, ঠিক, মানে এখানে একটা বন্ধন, এই বন্ধনের দ্বারাই অন্য কোনো পদার্থের সঙ্গে এটি যুক্ত হয়। বোঝা গেল? এবার এর উদাহরণ একটু দেওয়া যাক। দেখো, উদাহরণ বলতে আমরা বলেছিলাম যদি মিথেন এরকমের হয় সি এইচ ফোর, তাহলে সেক্ষেত্রে আমরা বলেছিলাম এই যে কার্যকরী মূলকটা, এটা কি হবে, একটি হাইড্রোজেনকে সরিয়ে এই জায়গাতে কিন্তু কার্যকরী মূলকটি ঢুকবে। তাহলে সেক্ষেত্রে যদি এখানে কার্যকরী মূলকটি ঢুকে, তাহলে দেখো এর কার্বন সংখ্যা হওয়ার কথা ছিল চারটি এক বন্ধনের জন্য, হাইড্রোজেন সংখ্যা চারটি এক বন্ধনের জন্য। এখানে দেখো কার্বন আছে একটি, তাহলে এক বন্ধনে হাইড্রোজেন থাকবে একের সঙ্গে দুই গুণ এবং দুই যোগ, একের সঙ্গে দুই গুণ করলে দুই, আর তার সঙ্গে দুই যোগ করলে হচ্ছে চার। তাহলে চারটি কার্বন থাকার, চারটি হাইড্রোজেন থাকার কথা, কিন্তু এখানের এই হাইড্রোজেনটি সরে গেল, তার জায়গায় এই মূলকটি বসে গেল। তাহলে যদি একটি হাইড্রোজেন সরে যায়, তাহলে দেখো এর উদাহরণে আমরা লিখব সি এইচ থ্রি, আর কিন্তু ফোর হবে না। এবার কি ওই যে সি এইচ থ্রি ওর পরবর্তী জায়গাতে এখানে কিন্তু এই মূলকটি বসে যাবে, যে মূলকটা হচ্ছে ওএইচ কার্যকরী মূলক। তাহলে বোঝা গেল এটা হচ্ছে অ্যালকোহল মূলকের প্রথম জৈব যৌগ সিএইচ থ্রি ওএইচ। এবার যদি আমি দ্বিতীয়টাতে যাই, তাহলে দ্বিতীয়টার ক্ষেত্রে কি হবে দেখো, দ্বিতীয়টার ক্ষেত্রে যদি আমি কার্বন করি সি টু, তাহলে তোমরাই বলো হাইড্রোজেন কটা থাকতে পারে এক বন্ধনে? দুটি কার্বন, এর সঙ্গে দুই গুণ করলে চার এবং তার সঙ্গে দুই যোগ করলে ছয়, তাহলে ছটি হাইড্রোজেন থাকার কথা, কিন্তু ছটি থাকবে না, একটি কম থাকবে, পাঁচটা। এই পাঁচটা থাকার কারণে যে একটি কম হলো, সেই জায়গাতে কে ঢুকবে বলো তো? এই মূলকটি ওএইচ, এই মূলকটি এখানে প্রবেশ করবে। বোঝা গেল? এবার যদি আমি পরেরটিতে যাই, অর্থাৎ সি থ্রি, যেটা সি থ্রি কার্বন তিনটা, এবার তোমরাই বলো হাইড্রোজেন কটা থাকবে? তোমরা জানো তিন দুগুণে ছয় আর দুই আটটি হাইড্রোজেন থাকতে পারে, কিন্তু আটটি থাকবে না, থাকবে কটা বলো তো? সাতটা। আর তার সঙ্গে এই মূলকটি ঢুকবে, যে মূলকটা হচ্ছে ওএইচ। তাহলে এই মূলকটি প্রবেশ করলো, মূলকটি হচ্ছে ওএইচ, অ্যালকোহল মূলক। বোঝা গেল? এবার এই যে অ্যালকোহল মূলক, তোমরা অ্যালকোহল জানো, অ্যালকোহল জলে দ্রাব্য, বিশেষ একটা সুমিষ্ট গন্ধ আছে, মদ্য পানীয় তৈরিতে ব্যবহৃত হয় এবং আমরা যে করোনার সময় বা বিভিন্ন কারণে স্যানিটাইজার ব্যবহার করি হাতে লাগানোর ক্ষেত্রে বা জীবাণু নাশ করার ক্ষেত্রে, সেই স্যানিটাইজারও কিন্তু অ্যালকোহল থেকেই তৈরি হয়। এবার এটাতে গেল আমি তিনটি লিখলাম, তুমি চারটিও লিখতে পারো, অসুবিধার কিচ্ছু নেই, কিন্তু আমাদের মূলত আলোচনা হচ্ছে তিন কার্বন পর্যন্ত, ক্লাস টেনে তিন কার্বন পর্যন্ত আলোচনা আছে। এবার এদের যে নামকরণ, এই নামকরণে দেখো বলি, এদের নামকরণের শেষে যেটা হয় সেটা হচ্ছে আনল, আ দন্তন ল, এটা এদের নামের শেষে বসে। তাহলে তাই যদি হয় এদের নামের শেষে যদি আনল বসে, তাহলে দেখো আমি প্রথম থেকে নামটি লিখে যাই, তাহলে এটার নাম লিখছি প্রথমে, এই মৌলটার যদি নাম লেখা হয় এটা কি হবে দেখো, এখানে কার্বন কটা আছে? একটা, একটা কার্বনের নাম হচ্ছে মিথ। এবার এখানে যেহেতু মূলকটি আছে, মূলকটির নামের জন্য কি হবে বলো তো? আনল। এবার এই ক্ষেত্রে তোমরা বলতেই পারো যে এক্ষেত্রে কি আমরা এক বন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দেখব না? না, দেখার কোনো দরকার নেই। যেখানে মূলক থাকবে, কোনো একটি মূলক, সেই মূলক থাকলে সেই জায়গাতে তোমরা কিন্তু এক বন্ধন দ্বিবন্ধন দেখবে না। ওকে, মূলক থাকলে মূলকের নাম অনুসারে হবে, শুধু কটি কার্বন আছে এই সংখ্যাটি তোমাকে কিন্তু দেখতে হবে। তাহলে কার্বন আছে একটি, একটি কার্বনে হয় মিথ এবং তার সঙ্গে এটা হচ্ছে ওএইচ মূলক, তাহলে কি হলো বলো তো? আনল। সুতরাং এর নামটা হচ্ছে মিথানল। ওকে, এবার যদি দ্বিতীয়টার করি, দ্বিতীয়টাও তোমরা পারবে। দেখো দ্বিতীয়টা হচ্ছে সি টু, কার্বন দুটি, কার্বন দুটি থাকলে হয় ইথ এবং ওএইচ মূলক, এখানে আর কিছু দেখার দরকার নেই, এক বন্ধন দ্বিবন্ধন, ওএইচ মূলক থাকলে হয় আনল। তাহলে এর নাম হচ্ছে দুটি কার্বনের জন্য ইথ আর আনল, তাহলে এর নাম হচ্ছে ইথানল। ওকে, এই যে নামগুলা, এই নামগুলা কিন্তু বলে দিই আমি, ইউপ্যাক নাম, অর্থাৎ এটা হচ্ছে International Union of Pure and Applied Chemistry, International Union of Pure and Applied Chemistry. Okay, এবার পরেরটি যদি নাম বলি, এটা খুবই সহজ। পরেরটার নাম দেখো তিনটি কার্বন, যদি তিনটি কার্বন থাকে তাহলে তোমরা জানো তিনটি কার্বনের নামটা হয় প্রোপ, এবং তার সঙ্গে যদি আনল হয় এর নাম হচ্ছে প্রোপানল। বোঝা গেল? তাহলে সুতরাং আমাদের কার্যকরী মূলক যেটা, তার একটা কার্যকরী মূলক আমাদের হয়ে গেল, সেটা হচ্ছে অ্যালকোহল মূলক বা হাইড্রক্সিল মূলক। ওকে, এবার আমরা পরের কার্যকরী মূলকে যাই এবং সেক্ষেত্রে দেখি পরের কার্যকরী মূলকের নামটা কি হবে। এবার পরবর্তী যে কার্যকরী মূলক, সেই কার্যকরী মূলকের আমি আগে সংকেতটা লিখে দিই, এটা C double O H. Okay, কি নাম? কার্বক্সিলিক অ্যাসিড মূলক, কার্বক্সিলিক অ্যাসিড মূলক। ওকে, তাহলে এই মূলকটা একই রকম যদি এই মূলকটা হয় তাহলে সেক্ষেত্রে কি হবে আমি বলে দিই। দেখো এখানে আছে প্রথম হবে তাহলে সি এইচ থ্রি, এখানে মূলকটি ঢুকবে, পরেরটা হবে সি টু এইচ ফাইভ, এখানেও মূলকটি ঢুকবে, তারপরেরটা সি থ্রি এইচ সেভেন, এখানেও মূলকটি ঢুকবে। এবার যদি আমি মূলকগুলাকে লিখি তাহলে এখানে মূলকটি লিখছি দেখো C H three C double O H, এখানেও হবে সি ডবল ও এইচ, এখানেও হবে C double O H. Okay, তাহলে তিনটি হয়ে গেল। যদিও খেয়াল করো দেখো একটা জিনিস, এক্ষেত্রে কিন্তু এই যৌগটির আমাদের প্রয়োজন নেই, কারণ এখানে দেখো এই যৌগটির ক্ষেত্রে কার্বন তিন আর একে চারটি, আর আমি বললাম চারটি কার্বনের আলোচনা আমাদের নেই, আমাদের আলোচনা তিন কার্বন পর্যন্ত। যাই হোক, আমি এখানে লিখেছি, আমি নামটা একটু বলে দিচ্ছি। বেশ, এবার আমরা এদের নামকরণগুলো একটি করে দিই। তা এদের নাম লিখতে গেলে দেখো প্রথমে আমাকে নামকরণ এখানে বলতে হবে এটাতে কি হয়। এটাতে যেটা হয় সেটা হচ্ছে আনোয়িক অ্যাসিড, এটা একটু মুখস্থ করবে, আনোয়িক অ্যাসিড। ওকে, তার মানে কি এর শেষে হবে আনোয়িক অ্যাসিড। প্রথমে কার্বন কটি দেখতে হবে, তারপরে শেষে আণবিক আনোয়িক অ্যাসিড। তাহলে এটা দেখো প্রথমে কার্বন, কার্বন একটা, একে দুটা। এবার তোমরা ভাববে যে আমি মূলকের কার্বনটি কেন নেবো, কিন্তু আমি তোমাকে বলছি না, মূলকের কার্বন সহ কিন্তু তোমরা হিসাব করবে যে কটি কার্বন আছে। এই ক্ষেত্রে মূলকটি তো একটি কার্বন আছে, এটাকে মাথায় রাখবে। তাহলে এখানে কার্বন সংখ্যা কিন্তু দুটি, এই একটি কার্বন বলে ছেড়ে দিও না। তাহলে যদি দুটি কার্বন হয়, দুটি কার্বনে আমরা নাম জানি হচ্ছে ইথ, এবং তার সঙ্গে কি হবে বলো তো শেষে আনোয়িক অ্যাসিড, যেহেতু মূলক আছে তাহলে এটার নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। তাহলে প্রথমটার নাম হচ্ছে এই যে এটা, এটার নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। এবার এই পরেরটার নামটা লিখে দিই। পরেরটার নাম দেখো, পরেরটাতে দুটো আর একটা তিনটি কার্বন, তিন কার্বন থাকলে প্রোপ হয় এবং তার সঙ্গে আনোয়িক অ্যাসিড, এর নাম হচ্ছে propanoic acid, propanoic acid. Okay, এবার পরের যে এটা, এটার নামটা একটু লিখে নিই। এটার নাম হচ্ছে তিনটা রেখে চারটি কার্বন, চারটি কার্বন আমি বলেছিলাম বিউট হয়, তাহলে বিউট এবং তার সঙ্গে যদি আনোয়িক অ্যাসিড হয় তাহলে বিউটানোয়িক অ্যাসিড, বিউটানোয়িক অ্যাসিড। বোঝা গেল? তাহলে এক্ষেত্রে আরেকটি কার্যকরী মূলক হলো এবং সেই কার্যকরী মূলকটা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড মূলক। ঠিক, এবার আমরা পরের কার্যকরী মূলকে চলে যাব। আচ্ছা, এই যে কার্বক্সিলিক অ্যাসিড মূলক, এটা তো অ্যাসিড, এগুলো সবই হচ্ছে মৃদু অ্যাসিড। সেই মৃদু অ্যাসিডগুলি আমার এখানে লেখা আছে। সেই মৃদু যে অ্যাসিডগুলি আছে সেই অ্যাসিডগুলি আমার এখানে বলা আছে। এবং এই অ্যাসিডগুলি আমরা জানি অ্যাসিডটাও একই রকম ও জলে দ্রবীভূত হয়, এরাও তরল পদার্থ, এদের গন্ধটা অতটা ভালো নয় আর কি, কটু গন্ধযুক্ত এই অ্যাসিডগুলি। ঠিক, এবার এই অ্যাসিডগুলি যখন আমাদের হয়ে গেল, তাহলে এই অ্যাসিডগুলি এবার এদের কাজও আছে অনেকে, যেমন ধরো C H three C double H, এটা তো ভিনিগার, ভিনিগার তো মাছ মাংস খাদ্য সংরক্ষণে ব্যবহৃত হয়, এটা হচ্ছে অ্যাসিডমূলক। এবার পরেরটা যদি যদি আমরা যাই তাহলে পরেরটা হচ্ছে অ্যালডিহাইড মূলক, অ্যালডিহাইড মূলক। আচ্ছা, এর একটু সংকেতটা লিখে নিই, এই যে এটা সিএইচও, এটা এর গঠনটা ধরো। এবার এখানেও কিভাবে যুক্ত হবে, তা যুক্ত হওয়াটা আমাদেরকে বলতে হবে। ধরো সি এইচ থ্রি, এখানে লিখলাম সি টু এইচ ফাইভ, আর লিখবো না কারণ আমাদের তিনটি কার্বন পর্যন্ত প্রয়োজন, চারটি কার্বনের প্রয়োজন নেই। তাহলে এখানে অ্যালডিহাইড মূলকটা লিখলাম সি এইচ ও, এখানেও মূলকটা দিলাম সি এইচ ও। ওকে, এগুলি হচ্ছে অ্যালডিহাইড, এগুলি ওই সাবান, ডিটারজেন্ট এসব জায়গাতে এগুলি ব্যবহৃত হয় অ্যালডিহাইড। বেশ, এবার এদের একটু নামকরণটা বলে দিই। অ্যালডিহাইড যদি নাম থাকে তাহলে এদের নামের যে শেষটা, এদের নামের শেষটা হয় অ্যানেল, এটা অ্যানেল।
ওকে, বা এ দন্তনেকার ন দন্তনেকার ল, এটা লিখলেও চলে। তাহলে যদি এদের নামের শেষে অ্যানেল হয় তাহলে এদের নামকরণটা একটু করে দিই। দেখো এই যে প্রথমটা, এটার যদি আমি নামকরণ করি, এখানে কার্বন দেখো একটা আর একটা দুটি কার্বন আছে, দুটি কার্বন থাকলে ইথ এবং এখানে অ্যানেল, তাহলে এর নাম হচ্ছে ইথ আর অ্যানেল, তাহলে এর নাম লিখছি ইথানেল। ওকে, অ্যানেল বা আনেলও বলা হয় অনেক সময়, তাহলে ইথানেল। এবার এটার যদি আমরা নামটা করি তাহলে এটার নামটা কি হবে না, দেখো দুটি কার্বন আর এখানে একটি তিনটি কার্বন, তিনটি কার্বনে প্রোপ আর সিএইচও মূলক থাকলে অ্যানেল, তাহলে এটার নাম হচ্ছে প্রোপানেল। বোঝা গেল? তাহলে এটা হচ্ছে অ্যালডিহাইড মূলক। বেশ, এবার আরেকটি মূলক আমাদের আছে, সেই মূলকটি সম্পর্কে আমি একটু বলে দিই। এই চারটি মূলকই আমাদের মূলত আমাদের পড়াতে আছে এবং তাদের নামকরণগুলিও আছে। এবার এই পরের মূলকটি আমরা একটু বলার চেষ্টা করি। এই যে পরের মূলকটি আছে, সেই পরের মূলকটি হচ্ছে কিটোন মূলক। এখানে লিখলাম আমি, দেখো কিটোন মূলক। ওকে, এর একটু গঠনটা লিখে নিই, এটা হয়, অর্থাৎ কার্বনের দুটি হাত, দুটি বন্ধন কিন্তু ফাঁকা থাকে। ওকে, এবার এই দুটি বন্ধন ফাঁকা থাকার জন্য এরা যে যে যৌগগুলি তৈরি করে সেই যৌগগুলো একটু বলা যায়। সেই যৌগগুলো হচ্ছে এটা সিএইচ থ্রি। দেখো সিএইচ থ্রি যদি হয় তাহলে তো একটা হাত ফাঁকা থাকবে, তাহলে একটা হাতের জন্য এটা ঢুকতে পারে, এটা ঢুকতে পারে, এটা ঢুকতে পারে, কিন্তু এটার জন্য কটি হাত দরকার? দুটা। এই কারণে কি হয় না দুটো সিএইচ থ্রির প্রয়োজন হয়, অর্থাৎ এর একটি হাত আর এর একটি হাত, এই দুটি হাত মিলে সিওটা যুক্ত হয়। আমি দেখো সিওটাকে লিখছি, এই জায়গাতে হবে মাঝখানে সিও, এটা এই যে মূলকটা। ওকে, তাহলে যৌগটির সংকেত কি হলো? C H three C O C H three. ঠিক, এটা হচ্ছে কিটোন। এই কিটোন যৌগগুলি সাধারণত আমাদের নেল পালিশ বা নেল পালিশ রিমুভার যেটা থাকে নেল পালিশ তোলার জন্য, সেক্ষেত্রে এই কিটোন যৌগগুলিকে ব্যবহার করা হয়, অথবা সর্দি কাশির ওষুধ এসব জায়গাতেও কিটোন যৌগগুলিকে ব্যবহার করা হয়। বেশ, এবার এর নামটা লেখা যায়। কিটোনের নামের ক্ষেত্রে কি হয়, এর শেষে যেটা হয় সেটা হচ্ছে আনন। ওকে, তাহলে এবার এর নামটা একটু যদি আমি লিখি তাহলে নামটা কি হবে একটু দেখা যায়। দেখো এর নাম হবে, এখানে কার্বন আছে একটা, মূলকের একটা দুটা, এখানে একটা তিনটা, তা তিনটি কার্বন হয়ে গেছে, সুতরাং আর তো দরকার নেই, একটি যৌগ হলেই চলবে। তাহলে তিনটি কার্বন হলে হচ্ছে এর নামটা প্রোপ। ওকে, এবার এই যে মূলকটা, এই মূলকটার জন্য আনন। আমি বলেছিলাম যেখানে মূলক থাকবে, মূলক থাকলে কিন্তু তোমরা আর অন্য কিছু দেখবে না, তোমরা কিন্তু তখন এক বন্ধন দ্বিবন্ধন দেখবে না। অর্থাৎ তুমি দেখবে এই মূলকটা দেখারও খুব সহজ উপায়। তুমি দেখবে যখনই কোনো একটা যৌগের ভিতরে কার্বন হাইড্রোজেন ব্যতীত অন্য কোনো মৌল, যেমন এখানে অক্সিজেন, এই যে সমস্ত জায়গাতে কী আছে দেখো তো অক্সিজেন, অন্য কোনো যখনই মৌল থাকবে তখনই বুঝবে যে এখানে হয়তো কোনো একটি মূলক আছে, তাহলে সেই মূলক অনুযায়ী এখানে নাম হবে, তখন এক বন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন হবে না। যদি তাই হয় তাহলে এটার নাম কি হচ্ছে প্রোপ এবং শেষে আনন, তাহলে এটার নাম হচ্ছে প্রোপানন। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের মূলক এবং এই মূলকগুলির যে নামগুলি সেই নামগুলি আমাদের জানা হলো, কারণ এর পরবর্তীকালে আমরা যখন এই বিভিন্ন যৌগগুলি পড়বো সেক্ষেত্রে কিন্তু এদের নামগুলি আমাদের খুবই প্রয়োজন হবে।